ভাই, আজকে ক্ষেত থেকে লতি তুলছেন, এগুলো কোথায় নিয়ে যাবেন নাকি?
জি ভাই, এগুলো আমরা পাইকারি বিক্রি করি। জি ভাই। ভাই কচু সাইজ দেখেন ভাই, চাষ করতে হলে এই জাতের কচু লাগাতে হবে।
এখানে কি কি সার বেশি ব্যবহার করছেন?
এখানে দেওয়া আপনার ফসফেট, ইউরিয়া দশটা,
আপনার ক্ষেতের এরিয়া কতটুকু ভাই?
পঞ্চাশ শতক জমি।
এখানে খরচ খরচা কেমন হয়েছে?
ভাই এখানে খরচা আছে, এখানে আপনার মনে করেন পঞ্চাশ শতক জমিতে লিজ হারি দিয়ে ওই হাজার পঞ্চাশই টাকা বছরে।
ইতিমধ্যে বেচা কেনা কেমন হয়েছে আনুমানিক ভাইয়া?
ভাই আমরা তো মনে করেন প্রতি সপ্তাহে বিক্রি করি, তেমন হিসাব নেই, তবে যা হোক মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কচু চাষ করে কি স্বাবলম্বী হওয়া যায় কিনা?
হ্যাঁ যায়।
কত বছর চাষ করছেন আপনি?
এ আমি তিন বছর।
আপনার একটা পিলি থেকে আর একটা পিলির দূরত্ব কয় হাত?
আপনার দুই হাত।
এখানে পরিচর্যা বেশি করতে হয় নাকি কম করতে হয়?
পরিচর্যা করা লাগে। আপনার এই যে বন হয়, ঘাস এসবগুলো পরিষ্কার করতে হয়।
কচু চাষ করতে হলে কোন দিকটা বেশি লক্ষ্য করতে হয়?
কচু চাষ করতে হলে সব দিকটাই লক্ষ্য করা লাগে। খেতে পানি দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া, পোকা লাগে, পোকা এক ধরনের আপনার ওই যে দড়া পোকা বলে,
এগুলো দমন করতে কি ব্যবহার করছেন?
এগুলো দমন করতে আপনার ভিত্তাকো, সিনজেন্টা কোম্পানির ভিত্তাকো, পচা রোগের জন্য রিভাস, অ্যামিস্টিটাপ এসবগুলো ব্যবহার করতে হয়।
এগুলো ব্যবহার করছেন আপনি?
জি হ্যাঁ, কাজ হয়।
ভালো কাজ হয় তো? আচ্ছা, আপনার এখানে তো দেখছি বড় কচুর পাশাপাশি চারা আছে এখানে, এগুলো কি আপনি বিক্রি করেন?
জি হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি এই জাতের চারা নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলেন তাহলে।
zero one three one seven zero seven one five double one.